আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা দুই ভাই ভালো আছি। এই তো অফিস থেকে আসলাম, এশারের আজান দিচ্ছে, ভাত চুলায় বসাই দিছি। আর এদিকে আমি সব একটা সবজি রান্না করার জন্য ফুলকপি, মূলা, টমেটো কেটে রাখলাম, আর শাকভাজি করব। আর এদিকে কাঁচামরিচের সবজিটা রান্না করার জন্য আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো ব্লেন্ড করে ফেলবো। মাছ মাংস রান্না করব না, কারণ গতকালকে রুই মাছ আছে, সেজন্য আজকে আর কোনো মাছ মাংস রান্না করব না। একটা কচু চিংড়ি দিয়ে এই ফুলকপি, টমেটো আর মূলার একটা কাঁচামরিচের সবজি রান্না করব। তো দেখতে থাকুন। সবজি রান্না করার জন্য আমার মিক্সারটা একদম রেডি। এখানে আমি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে দিয়ে একটা মিক্সার রেডি করে ফেললাম। আর এই যে আমার সবজিগুলো এখন আমি একটা একটা চুলায় বসিয়ে দিব। এখন আমি পাতিলে আমি তেল দিয়ে দিলাম চুলা। এখন আমি মিক্সার করা এই যে মশলাটা দিয়ে দিব। এখানে একেবারে কচু চিংড়ি সহ আছে একসাথে দেওয়া। এটা ভালোভাবে কষে যাক, তারপর আমি সবজিগুলা এই যে কেটে রাখা ফুলকপি, মূলা আর টমেটো কেটে রাখা সবজিগুলা দিয়ে দিব। এটা ভালোভাবে কষে যাক মশলাটা। মশলাগুলো ভালোভাবে কষে যাওয়ার পর আমি এবার ফুলকপি, টমেটো সবজিগুলো দিয়ে দিলাম। এগুলো ভালোভাবে কষে যাক, তারপর পানি দিব। এদিকে আমি শাকভাজি করার জন্য আর একটা চুলায় কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর এদিকে আমার দেখুন সবজিটা কষতেছে, মাশাআল্লাহ। এবার আমি শাকগুলা দিয়ে দিব। শাকগুলা দিয়ে দিলাম আর হালকা লবণ দিয়ে দিছি। এবার আমি ঢাকনা দিয়ে দিব।
সবজিগুলো একটু নেড়ে দিব। সবজিগুলো ভালোভাবে কষে যাওয়ার পর আমি ঝোল দিয়ে দিছি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার আসছে। তো আজকের মতো আমার রান্না একদম শেষ। আমরা দুই ভাইয়ের জন্য এই যে অল্প করে শাক ভাজি করলাম, আর এদিকে হচ্ছে মাশাআল্লাহ কালারটা দেখুন, ফুলকপি, টমেটো আর মূলার একটা কাঁচামরিচের কচু চিংড়ি দিয়ে একটা সবজি। এই যে গতকালকে মাছ রয়ে গেছে, সেজন্য আজকে মাছ মাংস কোনো কিছু রান্না করি নাই। আর এদিকে হচ্ছে আমরা দুই ভাইয়ের পছন্দের সাদা ভাত। তো আজকের মতো এতটুকু। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।